নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই প্রচুর লাইক দাও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অপরের সাথে যত পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আমার আরও একটি কথা, যারা যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেল প্লেলিস্টগুলি দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো, ঠিক আছে? আর তার সাথে যে নতুন নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি, শেখাচ্ছি, সেই ভিডিওগুলোও কিন্তু ভালো করে শিখবে, দেখবে, ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখো। আর আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা কিন্তু আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তার সাথে আরেকটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি ডিসক্রিপশান বক্সও চেক করো পাবে পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে তোমরা আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই তোমরা হয়তো দেখো, শোনো, ভালো লাগবে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো আরও। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও, বাংলা আধুনিক গান শেখাবো আজ তোমাদের আমি। তো সেই গানটির নাম হচ্ছে সুখেও কেঁদে ওঠে মন, ঠিক আছে? কিশোর কুমারের গাওয়া একটি গান। তো এই গানটি সুখেও কেঁদে ওঠে মন, এই গান। তো এই গানটি নিশ্চয়ই তোমরা শুনেছো, চেনা জানা একটি গান। তো আশা করছি তোমাদের গানটা তুলতে খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো আমি আজ তোমাদের শেখাবো পার্ট 1, মানে গানের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলে থাকছে পার্ট 1, পার্ট 2 আসবে বা নেক্সট ভিডিও। হ্যাঁ, তো আমি তোমাদের এই গানটি মুখেও বলবো, তার সাথে হারমোনিয়ামের সারগাম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, আমি হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, গানের লাইনও বলে দেবো, আর উপরে স্ক্রিনে লিখেও দেবো, স্বরলিপি যেরকমভাবে লিখে দেবো তোমরা খাতা সেভাবে লিখে নেবে, তাহলে গান শেখানোটা তোমরা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে। তো আমার স্কেল বি স্কেল, বি স্কেলে গান শেখাই, গান করি, তো তোমাদের যার যেরকম স্কেল সেই স্কেল অনুযায়ী গানটি তুলে নিও, কোনো অসুবিধা নেই, স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা, শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার আমরা গানে চলে আসি। তো গানের নাম সুখেও কেঁদে ওঠে মন। গানটি গেয়েছেন শিল্পী কিশোর কুমার। গানটির music director Ajay Das, lyrics Pulak Banerjee, আর সিনেমা মিলন তিথি, তাল দাদরা। তো দাদরা তাল যারা জানো ঠিক আছে, আর যারা শেখুনি জানো না তারা আমার চ্যানেলে প্লেলিস্ট খুললেই দেখতে পাবে, তাল সংক্রান্ত ভিডিও পাবে। তো সেখানে দাদরা তাল ভিডিও বলে একটা ভিডিও আছে, দাদরা তালের পরিচয় বলে, সে ভিডিওটি শিখলেই তো দেখলেই তোমরা দাদরা তাল শিখে যাবে। ঠিক আছে, তো এই গানটির স্থায়ীতে রয়েছে ফার্স্ট পার্টে সুখেও কেঁদে ওঠে মন। আবার হবে লাইনটি, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন। আবার হবে সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। ঠিক আছে, তো গানটা আমি একটু আগে গেয়ে নিই, তারপর তোমাদের স্বরলিপিটা দেখিয়ে দেবো। ঠিক আছে, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে।
তো এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। তো যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি তোমাদের গান শেখাতে শেখাতে বলে দেবো কোথায় লাগছে, ঠিক আছে? প্রথমে আছে সুখেও গা মা মা সুখেও কেঁদে রে খাদের কোমল নি, ঠিক আছে? খাদের কোমল নি এখানে লাগলো, রে খাদের কোমল নি কেঁদে রে খাদের কোমল নি ওঠে ধা পা, খাদের শুদ্ধ ধা আর পা, ধা পা ওঠে ধা পা। তারপরে আছে মো ওঠে মো, মনটা হবে মনটা না সাতেই, মানে সা থেকে শুরু হবে, এই সাটা একটু ধরে রাখবে, ঠিক আছে? মানে মানে সাটা একটু ধরে রাখবে, ম মানে সাটা, সায় তো ময়ের মনের মটা লাগবে, তো এই মটা একটু সাটা একটু ধরে রাখবে, মানে মো মো সা মো সা মো, বোঝা গেল? মো তাহলে সা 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 মো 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 হবে সায়, মো সা সা মো সা সা মো সা সা মো, তাহলে সা সা গা রে গা, তাহলে গা মো সা সা গা রে গা, তাহলে ওনটা হবে, ওনের কাজটা হবে ওন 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 হবে গা রে গা গা রে গা, তাড়াতাড়ি হবে মন ওনের কাজটা, হ্যাঁ গা রে গা ওন গা রে গা, বোঝা গেল? তাহলে মন সা সা গা রে গা, আবার দেখাচ্ছি মন সা সা গা রে গা মন সা সা গা রে গা হলো। তারপরে লাইন সুখেও গা মা মা সুখেও কেঁদে রে খাদের কোমল নি ওঠে ধাপা মো সা সা, মনটা একটু ধরে রাখবে সাটা, মো সা সা মো, এই লাইনটা দুবার হবে। সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। তারপরে লাইন এমনও সামা ধা ধা হাসে পাপা আছে পাপা বেদনা সাগা পা মনে হয় মা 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 মা, এই লাইনটা দুবার হবে। এমনও হাসি আছে বেদনা মনে হয়। তারপরে লাইন জলে মামা ভরে মামা দুনয়ন, দুনয়নটা হবে মা পা পা গা, দু ন হবে মা পায়, মা পা দু ন, এবার ওন হবে গা পা গায়, দু মা পা দু ন, এবার ওন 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 হবে পা গা, মা পা পা গা, এরকম দু নয়ন মানে মা পা দু ন, আবার ওন, দু নয়নে ওন, ওন হবে পা গা ও, বোঝা গেল? মা পা পা গা দু নয়ন হলো। এই ওনটা একটু গাটা একটু ধরে রাখবে, দু নয়ন এরকম, দু নয়ন এরকম, দু নয়ন হলো। আবার আমরা ফিরে আসবো গানের ফার্স্ট পার্ট, একই ইন্দ্রেশন একই কথায়, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টটা আমরা একটু ভালো করে দেখে নিই, আবার দেখাচ্ছি আমি সুখেও কেঁদে ওঠে মন, এইখানটা দেখাচ্ছি, আবার শুরু করছি, দেখে নাও কেমন হবে। সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, আবার হবে সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে। এবার আমরা গানের সেকেন্ড পার্টে চলে আসি। প্রথম অন্তরা। প্রথম অন্তরা আছে বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথায় দুজনে খেলে খেলা। এই লাইনটা দুবার হবে। তারপরে লাইন পে হারাবার ভয় বারে বার, আবার হবে পে হারাবার ভয় বারে বার চলে যায় এ লগন। তারপর আবার ফিরে আসবো আমরা সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। ঠিক আছে, গানটা একটু আমি গেয়ে নিই আগে। বাইরে দেখি, আমি যখন করবে মানে সেকেন্ড পার্ট ধরবে তখন আর সুখেও কেঁদে ওঠে মন এই লাইনটার একটা মিউজিক রিপিট মিউজিক পার্ট তোমরা হারমোনিয়ামে দেবে, ঠিক আছে? সেটা হবে যে নোটেশনটা আমি তোমাদের শিখিয়েছি সেই নোটেশন একই কথা বসে যাবে, ঠিক আছে? হলো। তারপরে লাইন, এবার আমরা সেকেন্ড পার্টে আসছি। বাইরে দেখি মন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা দুজনে খেলে খেলা। দেখিয়ে দিই। বাইরে কোমল গা গা সা, বাইরে দেখি কোমল ধাপা, মন মুখে কোমল নি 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 নি, কাটে যে পা কোমল ধা সা, সারা সা কোমল নি সা কোমল গা, সারা বেলা কোমল রে সা, সাটা ধরে রাখবে বেলা। হলো। তারপরে লাইন মনে রে নি মনে রে কোমল নি মনে, তারপরে কত করে কত কথায় কোমল গা গা কথায়, দুজনে পা কোমল ধা কোমল রে, দুজনে খেলে কোমল রে সা খেলে খেলা কোমল নি নি, একটু ধরে রাখবে কোমল নি খেলা। এই লাইনটা দুবার হবে। পরের লাইন পে পা পে হারাবার ভয় বারে বার, পে পা কোমল ধা হারাবার কোমল নি কোমল ধা পা পা ভয় পা কোমল ধা বারে বার, কোমল নি কোমল ধা পা পা বারে বার। আবার হবে পরের লাইন পে হারাবার পে পা কোমল ধা হারাবার কোমল নি কোমল ধা পা পা হারাবার। তারপরে লাইন ভয় বারে বার ভয় পা কোমল ধা বারে সা কোমল নি কোমল ধা বারে বার পা পা, এই বারেটা হবে বারে সা কোমল নি কোমল ধা বারে বার পা পা। তারপর লাইন বার বা পা, তারপর লাইন চলে যায় এ লগন, তাহলে চলে পাপা যায় পামা এ লগন, মা পা কোমল ধা ধা লগন কোমল ধাটা ধরে রাখবে এ লগন, ঠিক আছে? তারপরে আবার আমরা ফিরে আসবো সুখেও কেঁদে ওঠে মন, ঠিক আছে? তাহলে আমরা সেকেন্ড পার্টটা দেখে নিই, তাহলে কেমন হলো।
বাইরে দেখি মন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথায় দুজনে খেলে খেলা। বাইরে দেখি মন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথায় দুজনে খেলে খেলা। পেয়ে হারাবার ভয় বারে বার, পেয়ে হারাবার ভয় বারে বার, হয়ে গেল ভয় বারে বার, চলে যায় এ লগন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।
হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট, মানে part 1 video, first part second part হয়ে গেল, ঠিক আছে? পার্ট 1, পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই। ভিডিওটি আজ আমি এখানে শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন, আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।